হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। Om অ্যান্ড শম্পা ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের এখানে অষ্টম প্রহর ছিল, মানে হরিনাম সংকীর্তন। তো যেহেতু প্রচুরই গরম, তবুও যেতে পারছিলাম না, ছেলের এক্সাম ছিল বলে, তাও সন্ধেবেলা একদিন গিয়েছিলাম। তো এখানে হচ্ছে যে আমাদের রাধাকৃষ্ণের মূর্তি, সেটা হচ্ছে অষ্টম মানে অষ্টধাতুর, মানে সোনার মূর্তি। আর এটা যে মন্দিরে থাকা মানে রাখা হয়, সেই মন্দিরে প্রচুর মানে সিকিউরিটির ব্যবস্থা করা আছে। আর এখানে যে ঠাকুরকে আনা হয়েছে, এখানেও কিন্তু পুলিশ গার্ড আছে। কিন্তু ঠাকুরকে অনেকবারই মানে চুরি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেটা কেউ পারেনি। তো যাই হোক, এখানে অনেকে হরির লোট ছড়াচ্ছে। আর এই দেখো আমার ছেলেকেও এখানে কিন্তু দশ টাকার বাতাসা ঠাম্মি কিনে দিয়েছে, ও কিন্তু হরির লোট ছড়াচ্ছে। আর এখানেও কিন্তু অনেকেই কিন্তু হরির লোট ছড়ায়। আর এই আমাদের এই অষ্টম প্রহরটা কিন্তু আমাদের এই খরার দেশের খুব বিখ্যাত। তো এখানে যে যার মানসিক থাকে, তো অনেকেই ঝুড়ি ঝুড়ি করে কেউ বাতাসা, কেউ জিলেপি, কেউ হচ্ছে মিষ্টি, কেউ চকলেট, কেউ নাড়ু, মানে বিভিন্ন রকম জিনিস ছড়ানো হয় হরির লোটে, এবং অনেকে আইসক্রিমও ছড়ায়। তো এখানে যে যার মানে মানসিকও থাকে বা এমনিও কারণেও অনেকেই হরির লোট ছড়ায়। তো আগে ঠাকুরের কাছে পুজো করানো হয়, তারপরে সেটা সবাইকে ছড়ানো। আর বাচ্চাদের এটাতে বেশি আনন্দ, বাচ্চা শুধু বলে নয়, বড়দেরও আনন্দ, কারণ বড়রাও হচ্ছে তোমার হচ্ছে মানে হরির লোট ছড়াতে ছড়ায়ও যেমন, আর সেরকম কুড়াতেও পছন্দ করে। এখানে কত মানুষ যে বসেই থাকে সারাদিন, আমাদের তো সময়ই হয় না যাওয়ার। তো অনেকেই বসেই থাকে সারাদিন যে মানে হরির লোটের বাতাসা কুড়াবে বলে। তো আমরা একটুক্ষণ বসেছিলাম, কারণ তখন আরতিটা হয়নি। ভেবেছিলাম হয়তো আরতি হবে, কিন্তু আরতি অনেক রাত্রে হওয়ার কথা ছিল। তো সেই কারণে আমরা কিন্তু একটু মেলার দিকে চলে গেলাম। টুকটাক আমাদের এখানে mela বসে, বুঝতেই পারছো গ্রামের mela. তো তাই কয়েকটা জিনিসও কিনে নিলাম, বাড়ির কয়েকটা মানে ঘরোয়া জিনিস, এবং ছেলে সে একটা বাবলস কিনবে বলছিল। প্রথমে বলছিল গাড়ি কিনবো, তো ওকে গাড়ি কিনে দিইনি, একটা বাবলস যেগুলো সেই মানে আকাশে উড়ানো হয় সেই রকম একটা বাবলস কিনে দিলাম। আর আমিও টুকটাক একটা দুটো ঝুড়ি আর কয়েকটা বাড়িরই জিনিস মানে ঘরোয়া জিনিস কিনে নিলাম। তো তারপরে একটুক্ষণ থেকে একটা আইসক্রিম খেলাম, বেশি কিছু খাবার খাইনি, একটা আইসক্রিম খেলাম, মানে আমরা তিনজনে তিনটে আইসক্রিম খেলাম। খেয়ে কিন্তু আমরা তারপরে বাড়ির দিকে চলে গেলাম, কারণ প্রচুর গরম লাগছিল, বেশিক্ষণ থাকতেও পারছিলাম না। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতো আসি, টাটা, নেক্সট ব্লগে দেখা।